মালিক হিসাবে কেমন লাগছে যে এত বড় সেটা বানিয়েছি, কি হতে পারে, আর যেহেতু বি ক্যাবিনেট। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিয়ে এলাম অনেকদিন পরে একটি বক্স ভিডিও। বক্স নিয়েই কোনো একটা ভিডিও করছি এবং সেটা কোনো টেস্টিং নিয়ে, এবং সেটা আমাদের খুবই পার্শ্ববর্তী এলাকার একটি সেট আপ, যা আপনারা নাম জানেন mahakal Music. এবং সেই সেট আপ এখানে আবার নতুন রূপে আপনাদের সামনে উপস্থিত হয়েছে নতুন সেট আপ নিয়ে। এবং সেই সেট আপের আজকে আমি আপনার দেখাতে এসেছি রিভিউ করে যে কেমন করেছে, এবং কালকে যেহেতু রয়েছে এই সেট আপের টেস্টিং, তো আমার সামনে কিন্তু রয়েছে সমস্ত বক্সগুলি এবং মেশিনগুলি, মানে সেট আপের সম্পূর্ণ জিনিসপত্রগুলি কিন্তু এখানে রয়েছে। আর এই সেট আপ কালকে টেস্টিং রয়েছে এবং দেখাবো আমি আপনাদেরকে যে কী কী জিনিসপত্র ব্যবহার করছে, এবং সামনেই কিন্তু রয়েছে বক্সগুলি। আর যেহেতু কালকে টেস্টিং রয়েছে, আজকে আপাতত লাইট এবং জাস্ট মেশিন রাখার জায়গাগুলি করছে। আর আমার সামনে কিন্তু একটি বক্স খোলা রয়েছে দেখতে পাচ্ছেন, এবং আগের যে লুকটি ছিল এবং এখন যে লুকটি সম্পূর্ণ চেঞ্জ করেছে। এবং এই সেট আপটি কিন্তু বি ক্যাবিনেট থেকে বানিয়ে নিয়ে এসেছে, এবং আগের যে লুকটি ছিল সেই লুকটা এবং এখন যে লুকটা সম্পূর্ণ চেঞ্জ করার চেষ্টা করেছে, এবং কিন্তু দারুণ লাগছে। এবং আপনারা জানান যে কেমন লাগছে এই সেট আপটির ক্যাবিনেটের যে লুকটি, নামের স্টাইলটি। এবং এটা হচ্ছে এমসিবি মিড রয়েছে, আর এখানে পপ বেস রয়েছে। এখন দাদা ভাইরা সব কাজ করছে, যেহেতু কালকে টেস্টিং রয়েছে এখানে। আর বেস রয়েছে, চারটে বেস, চারটে টপ। দেখুন এই হচ্ছে বেস। এবং এখানে কিন্তু অ্যাম্পলিফায়ারগুলি কিন্তু রয়েছে, মেশিনগুলি এটিআই রয়েছে 1 2 3 4টে, যেটা নতুন নিয়ে এসছে, বেশি দিন হয়নি, এটা এক বছর হয়তো হয়েছে। আমাদের C20 রয়েছে, এবং এখানে আরেকটি দুটো মেশিন নিয়ে এসছে। এটা জানলাম যে টুইটার ব্যবহার করার জন্য আওজার কিছু মেশিন রয়েছে এটা। এই ভাই কিন্তু কাজ করছে অ্যাম্পলিফায়ার রাখার জায়গাতে। কী নাম তোমার? কোথায় বাড়ি? দিঘির পাড় বলতে এইখানে, এই দিঘির পাড়, নিশ্চিন্তপুর দিঘির পাড়। আচ্ছা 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 আচ্ছা। তো সবাই কিন্তু কাজকর্ম করছে। আর এই হচ্ছে বক্স। বক্সটা আগের থেকে মানে পপের থেকে কিন্তু অনেকটা চওড়া। পপ যেহেতু সরু, পপ যদি এরকম অনেকটা চওড়া, দেখে বুঝতে পারছেন যে কতটা চওড়া এবং হাইট। আর এগুলো র্যাক রয়েছে, আর র্যাকও কিন্তু বানিয়ে নিয়ে এসেছে। কিছু র্যাক পুরনো ছিল এবং সেট আপের জন্য রাউন্ড হিসাবে নাকি কিছু র্যাক বানিয়ে নিয়ে এসেছে, এই যেমন এইগুলো।
আমি এগুলো খুলে ভালো করে কয়েল করে নিয়ে
তো বেসের কেমন স্টাইল দিয়েছে দেখা যাক। আচ্ছা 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 আচ্ছা, পপ বেস রয়েছে কিন্তু এটা। আর উফ, শুধু ইয়ের গন্ধ বেরোচ্ছে,
আটা গ্যাস।
আঠার, হ্যাঁ হ্যাঁ আঠা, তারপর রঙের কেমিক্যাল সেই গ্যাস তারপরে। আর এই মালিক মশাই চলে এসছেই ময়দানে। <laughs> কেমন আছে প্রসিদ্ধ? আচ্ছা, কোথায় গিয়েছিলে? কোথায় কোথায় গিয়েছিলে? লাইট আনতে নাকি?
এই লাইট আনতে বলতে তো
হ্যাঁ, যেহেতু আজকে তোমার সেট আপ রেডি হচ্ছে, তোমার ছোটাছুটি করতে হবে, অসুবিধা নেই।
হ্যাঁ সন্ধ্যে হয়ে যাচ্ছে তো, এবারে রেডি না করলে আবার কালকে সকালে হচ্ছে তবে 10টা 11টাতে।
হ্যাঁ, তা কি মনে হচ্ছে অনেকদিন পরে আবার একটা সেট আপ নিয়ে আসলে, আবার এমসিবি মিড, তো যেহেতু মালিক হিসাবে কেমন লাগছে যে এত বড় সেটা বানিয়েছি, কি হতে পারে? আর যেহেতু বি ক্যাবিনেট।
এবারে বি ক্যাবিনেটের মাল মানে সবসময় রেজাল্ট তো দারুণ হবে এটা আশা করছি, ঠিক আছে।
আচ্ছা
এবারে কালকে টেস্টিং করলে কতটা কি হয় না হয় সেটা দেখার বিষয়।
আচ্ছা, মানে তোমার কি মনে হচ্ছে?
আশা করছি মোটামুটি ভালো হবে,
আচ্ছা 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 আচ্ছা, তো দেখা যাক, মালিক মহাশয় একটু এক্সাইটেড মতো রয়েছে দেখতে পাচ্ছি, এবং ছোটাছুটি করছে, লাইট হাতে করে নিয়ে আবারও ময়দানে চলে এসেছে।
ঠিক আছে, ঠিক আছে।
আর এই হচ্ছে এই সেট আপ Mahakal Music এর, যা বি ক্যাবিনেট থেকে কিন্তু আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছে। তো প্রত্যেকবারের মতো বি ক্যাবিনেট থেকে কিন্তু mahakal Music সেট আপটি বানিয়ে নিয়ে আসছে। আর আর কার্তিক দা ওখানে রয়েছে, শুয়ে রয়েছে, মনে হচ্ছে যেন কার্তিক দা নেই আর, তোমরা দুজনে বসে বসে আত্মা শান্তি কামনা করছো। দেখো পুরো সেরকম পরিস্থিতি। তবে সাদা কাপড় হলে খুব সুন্দর হতো। যাই হোক, মজা করছিলাম। আর এই হচ্ছে সেটা। তো কালকে রয়েছে টেস্টিং, আপনারা চলে আসবেন, আমি ভিডিও আজকে পোস্ট করে দেওয়ার চেষ্টা করব।